একটি হোস্টেলে পঞ্চাশ জন ছাত্রের চল্লিশ দিনের জন্য খাওয়ার মজুদ ছিল, পঞ্চাশটা ছাত্র চল্লিশ দিনের খাওয়ার মজুদ ছিল। ওকে, দু হাজার ইউনিট খাওয়ার ছিল। ওকে, অর্থাৎ একজন খেলে দু হাজার দিন পর্যন্ত খেতে পারবে। দশ দিন পর আরও দশ জন এলো, তো দেখো এটা টোটাল ছিল। ওকে, তাহলে ফার্স্ট দশ দিনে কি শেষ হয়েছে সেটা আগে দেখি। প্রথম দশ দিন তো পঞ্চাশ জন করে খেয়েছিল, তাহলে পাঁচশো ইউনিট খাবার শেষ হয়েছে। বাকি কত আছে না দেড় হাজার ইউনিট খাবার আছে। সেটা কতজন খাবে না দশজন ছাত্র আবার এসে যুক্ত হয়েছে। তাহলে বর্তমান ক্যান্ডিডেট কত না ষাট জন। ইউনিট কত আছে না ষাট জন খাবে, পনেরোশো ইউনিট খাবার, বা একজন যদি খায় পনেরোশো দিন খেতে পারবে, বাট ষাট জন যেহেতু খাবে তাহলে পনেরোশো বাই ষাট, ছ দুয়ে বারো, ছ পাঁচে তিরিশ, তাহলে তারা কতদিন খাবে না আর পঁচিশ দিন তারা খেতে পারবে। তাহলে দশ দিন খেয়েছে আর পঁচিশ, মোট পঁয়ত্রিশ দিন। চল্লিশ দিনের যে ছিল সেখান থেকে যেহেতু দশজন এক্সট্রা চলে এসছে, চল্লিশ থেকে কমে পঁয়ত্রিশ দিনে টোটাল নেমে গেল। ফার্স্ট দশ দিন আর লাস্ট থাকবে পঁচিশ দিন, টোটাল পঁয়ত্রিশ দিনের খাবার। ওকে, এখানে কিন্তু কোয়েশ্চেন ছিল আর কতদিন থাকবে, অ্যান্সার হবে কিন্তু পঁচিশ। ক্লিয়ার?